ছোট একটা জিনিস কিনতে হলে টাকার প্রয়োজন, আপনার একটা চাহিদা পূরণ করার জন্য টাকার প্রয়োজন, আপনার পছন্দনীয় একটা ড্রেস কিনতে হলে টাকার প্রয়োজন। টাকার প্রয়োজন প্রত্যেকটা ক্ষেত্রে। কিন্তু আমরা কি করি, আমরা অনেক সময় অলস সময় পার করি, কিন্তু টাকার যে এত মূল্য আমরা মাঝে মধ্যে ভুলেই যাই। টাকার জন্য আপন সম্পর্কগুলোও নষ্ট হয়ে যায়। এই টাকার জন্য ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব হয়। টাকার জন্য মনে করেন স্বামী স্ত্রী, মা ছেলে, ছেলে মেয়ে সম্পর্কগুলোও নষ্ট হয়ে যায়। কিন্তু টাকা ইনকাম কিন্তু সবাই করতে পারে না, তার জন্য অনেক ধৈর্যের প্রয়োজন। এই টাকার হিসাব নিয়ে যে কত কী দ্বন্দ্ব তো ঘটে ঘটেই, আবার টাকা না থাকলে আপনি আপনার পছন্দনীয় কোনো জিনিস কিনতে পারবেন না, যখন মন চায় কোথাও ঘুরতে যাইতে পারবেন না, বাচ্চারা একটা জিনিস পছন্দ করলেও সেটা কিনে দিতে পারবেন না। তবে সেই টাকা ইনকাম করতে আপনাকে যে কত কষ্ট করতে হবে সেইটা কিন্তু মানুষ খুব কমই দেখে। কিন্তু আপনি সফল হইলে আপনার জন্য কিন্তু কম বেশি সবাই আপনাকে নিয়ে কথা বলবে। আর আপনি যখন টাকা ইনকাম করার জন্য অনেক দিন কষ্ট করবেন, মাসের পর মাস, বছরের পর বছর, কিন্তু আপনাকে নিয়ে তখন কিন্তু কেউই একটা বার হইলেও বলবে না যে আপনি কষ্ট করতেছেন এবং কষ্ট কইরা পরিশ্রম কইরা তারপর টাকা ইনকাম করতেছেন। যাই হোক, এক একটা মানুষ এক এক রকমের, সবার ধ্যান ধারণা একরকম না, আর সবাই ব্যবসা করতে পারে না বা সবাই পরিশ্রম করতে পারে না, আর সব মানুষই একরকম হয় না। কিন্তু টাকার জন্য আমার মনে হয় পৃথিবীর এই মূল বিষয়টাই হইছে টাকার। টাকার জন্য আপনার যেখানে সম্পর্কগুলো নষ্ট হইয়া যায়, টাকার জন্য দেখা যায় যে বাপের যদি টাকা থাকে চাচাই কিন্তু খোঁজ খবর নেয়, বাপের টাকা না থাকলে চাচারা পর্যন্ত খোঁজ খবর নেয় না। আর এটাই স্বাভাবিক, এটাই বাস্তবতা। টাকা আপন পর চেনায়। টাকা আপনার মনে করেন, টাকারে যদি আপনি মূল্য দিতে না পারেন, দেখা যায় একটা পর্যায়ে আপনাকে মানে পস্তাইতে হইবে। টাকা এমনই একটা জিনিস, সময় থাকতে এই জিনিসগুলো আমরা আসলে বুঝি না। সময় যখন অতিবাহিত হইয়া যায়, যখন আমরা মনে করেন পরিস্থিতির সম্মুখে দাঁড়াই, তখন হয়তো বুঝি যে এগুলো আমার এই সময়টায় করা উচিত ছিল বা এইভাবে আমার করা উচিত ছিল, তখন যদি আমি এতটুকু চিন্তা করতাম বা তখন যদি আমি এইটা করতাম, এইভাবে আমরা মাঝে মধ্যে আফসোস করি। আসলে কি জানেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছে তুমি যতই পরিশ্রম করো আমি তার ফল দেবো। আসলে পরিশ্রম যদি আপনি করেন, কষ্ট যদি করেন, তাহলে টাকা আপনার কাছে ধরা দেবেই। আজকে এই টাকার প্রসঙ্গ নিয়ে কেন কথা বলতেছি জানেন?
কারণ আমার সব সময় ইচ্ছা শক্তি ছিল যে আমি নিজেই টাকা ইনকাম করব। আর আমি কম বেশি সব সময় যত কিছুই হোক না কেন সব সময় আমি টাকা ইনকাম করার জন্য, সৎভাবে ইনকাম করার জন্য মাসের পর মাস, বছরের পর বছর আমি কিন্তু অনেক পরিশ্রম মানে করছি, আগেও করছি, এখনও করতেছি। তবে শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক অনেক শুকরিয়া। আমি যে কারণে আর কি এই পরিশ্রম করছি বা যে লক্ষ্যের কারণে আমি এই পরিশ্রম করতেছি, আমি একটু একটু করে সেই লক্ষ্যের দিকে আগাইতেছি। শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে কোটি কোটি শুকুরিয়া যে এ ডাল ভাত খাইয়ে অন্তত ভালো আছি, বাচ্চাদেরকে নিয়ে অন্তত ভালো আছি এবং দুইটা টাকা ইনকাম করতে পারি নিজের যোগ্যতা এবং হালালভাবে। যাই হোক, অনেকে আছে যে বইসা খাইতে পারলে আর ইনকাম করার দরকার কি। অনেক মানুষ আছে যে অল্প কিছুতেই হইয়া যায়, আবার অনেক মানুষ আছে যে অন্যের অপেক্ষায়, অন্যের আশায় বসে থাকে। কিন্তু আমার না কেন যেন আত্মসম্মানে বাজে। যাই হোক, একটা পর্যায়ে আমি অনেক কষ্ট করছি, এখনও কষ্ট করতেছি, আরও যত কষ্ট করা লাগে আমি করব। আমার লক্ষ্যে পৌঁছাইতে হইলে আমার যত কিছু করার দরকার অতই আমি করব। তবে শুকুর আলহামদুলিল্লাহ।